Viewers, food and fun টাইমের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম্য পদ্ধতিতে বাটা মশলায় দেশি কৈ মাছের দোপেয়াজা রান্না করার রেসিপি। আমি এখানে হাফ কেজি কৈ মাছ নিয়েছি। কৈ মাছ কাটাটা একটু কষ্টসাধ্য, তাই একটু সাবধানে কেটে নেবেন। এখানে কিছু কিছু মাছের মধ্যে ডিম হয়ে গিয়েছিল, আবার কিছু কিছু মাছ একটু সাইজে ছোটও ছিল। আমি এই মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। সাথে আরও নিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা জিরা বাটা। পাটায় বেটে নেওয়া মশলাগুলো দিয়েই এই রেসিপিটা সবচেয়ে ভালো হয়, তাই একটু কষ্ট করে হলেও মশলাটা চেষ্টা করবেন পাটায় বেটে নিতে। আরও নিয়েছি এক কাপ একদম মিহি চিকন করে কাটা পেঁয়াজ কুচি, খোসা ছাড়ানো একটা বড় সাইজের টমেটোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর সাথে আছে ছয় সাতটা মাঝখান থেকে চিড়ে নেওয়া কাঁচামরিচ ও ধনেপাতা। ধনেপাতাটা আমি বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, কিন্তু কুচি করে কাটিনি। আগে কেটে রাখলে ধনেপাতার সুন্দর ঘ্রাণটা কমে যায়, তাই আমি সবসময় তরকারিতে দেওয়ার আগ মুহূর্তে ধনেপাতাটাকে কেটে তারপর ব্যবহার করি। এবার প্রথমে মাছে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া ও সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর হাত দিয়ে মাছের সাথে মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার চুলায় কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিব। তেলটা বেশ ভালো পরিমাণ গরম হলে আমি কৈ মাছগুলো দিয়ে দিব। অনেকেরই মাছ ভাজার সময় মাছগুলো ভেঙে যায়। আজকে আপনাদের সাথে একটা ট্রিক্স শেয়ার করব। সেটা হলো, মাছ ভাজার জন্য কড়াইতে দেওয়ার আগে কড়াইটা বেশ ভালো রকমভাবে গরম করে নেবেন। তারপর তেল দিয়ে তেলটাও দশ সেকেন্ড গরম করে নেবেন। তারপর মাছগুলো দিয়ে চুলার আঁচ মাঝারিতে রাখবেন। দেখবেন একটু সময় নিয়ে মাছ ভাজলে মাছ আর ভেঙে যাবে না। এই মাছগুলো না ভেজে মশলায় কষিয়েও খুব সুন্দর করে রান্না করা যেত, কিন্তু আমার বর মাছ না ভাজলে ওই মাছটা খেতে মজা পায় না, সেজন্য আমি একটু ভেজে নিয়েছি। আপনারা চাইলে নাও ভাজতে পারেন। আমার কৈ মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা প্লেটে উঠিয়ে নেব। আমি কিন্তু মাছগুলো খুব বেশি ভাজিনি, কড়া আঁচে শুধু একটু লাল করে নিয়েছি। বেশি ভাজলে এই মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। এবার কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিব এবং তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলোকে দশ পনেরো সেকেন্ড ভেজে নিয়ে হাফ চামচ লবণ দিয়ে দিব, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। লবণ দেওয়ার পর পেঁয়াজটাকে এক মিনিট ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটাটা দিয়ে দিব।
এগুলোকে একটু মিশিয়ে আমি প্লেটটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব এবং আরও এক দেড় মিনিট এই মশলাটাকে কষিয়ে নেব। এক মিনিট পর পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এতে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া ও টমেটো কুচি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব, যাতে টমেটো সম্পূর্ণভাবে গলে যায়। এবার এই মশলাটাতে দেড় কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে পাঁচ মিনিট এই ঝোলটাকে ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ ও ভেজে রাখা কৈ মাছগুলো। রান্নার শুরুতেই পেঁয়াজটা ভাজার সময় আমি হাফ চামচ লবণ ব্যবহার করেছিলাম। এখন এই তরকারিতে আমার প্রয়োজন মতো আমি আরেকটু লবণ দিয়ে দিব। মাছ দেওয়ার পর আরও দুই মিনিট ফুটিয়ে নেব। তারপর ধনেপাতা কুচি দিয়ে আরও তিরিশ সেকেন্ড রান্না করেই নামিয়ে নেব দারুণ মজার বাটা মশলায় রান্না করা কৈ মাছের দোপেয়াজা। দুপুরবেলা গরম ভাতের সাথে এই কৈ মাছের দোপেয়াজা খেতে কী যে তৃপ্তি লাগে তা বলে বোঝানো যাবে না। এই কৈ মাছের স্বাদ উপভোগ করতে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারেন এইভাবে কৈ মাছের দোপেয়াজা। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। ভালো থাকবেন, ধন্যবাদ।